বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় ফেনী ১-এর বিএনপির সাংগঠনিক সমন্বয়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর সার্বিক তত্ত্বাবধানে পরশুরাম উপজেলা বিএনপির আয়োজনে 4 নভেম্বর সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত পরশুরাম পাইলট হাই স্কুল মিলনায়তনে বন্যায় অসুস্থ বানভাসী মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিকের সভাপতিত্বে ও সদস্য সচিব ইব্রাহিম খলিল মনির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, ফেনী ১-এর বিএনপির সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনু। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য, পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব, কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদ, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ, সদস্য সচিব মাহবুবুল হক মাহবুব, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মাসুদ, যুগ্ম আহ্বায়ক মাইনউদ্দিন ভূঁইয়া সেলিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম জহির, ব্যবসায়ী নেহাল মাহমুদ টিনটিন প্রমুখ। পরে প্রধান অতিথি চিকিৎসা নিতে আসা রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ বিতরণ করেন।